আসলে আমরাও কিন্তু সাধারণ মানুষ, মানে আমরা যে কাজগুলো করি সেগুলোর জন্য হয়তো মানুষ আমাদের একটু বেশি চেনেন, এবং ঠিক যেরকম সাধারণ মানুষ কোট আনকোট প্রচন্ড নিরাশ, আমরা যারা এখানে এসেছি আমরাও তারা ইকুয়ালি নিরাশ। কারণ আমরা তো আজকে প্রথম মিছিলে হাঁটছি না, ন তারিখ থেকে মিছিলে হাঁটা শুরু হয়েছিল, আজ অব্দি সেই মিছিলে হাঁটছি। আপনাদের মানে অনেকে আমাদের কোট আনকোট সেলিব্রিটিদের যা নয় তাই বলে যাচ্ছে, এবং তারা জানেনও না যে কত শিল্পী তাদের কাজ না করে তাদের রোজগার ব্যতি রেখে এখানে আসছে। কিন্তু পুরো ব্যাপারটা আস্তে আস্তে সাইকোলজিক্যালি এবং ফিজিক্যালি এত এক্সস্টিং হয়ে যাচ্ছে, কারণ আমরা রোজই নামছি, রোজই হাঁটছি, কিন্তু না স্টেট গভর্নমেন্ট আমাদের কোনো ক্লিয়ারেন্স দিতে পারছে, না সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের কিছু জানাতে পারছে। তো এই যে লড়াইটা আমরা লড়ছি সেটা যে কোন দিকে যাচ্ছে, আদৌ কোথাও যাচ্ছে কিনা কিছুই বুঝতে পারছি না। এবং কোয়াইট অনেস্টলি আমি এগুলো নিয়ে এই জন্যই এখন কথা বলতে চাই না, কারণ আপনি দেখেছেন যে আমি খুবই ইমোশনাল হয়ে পড়েছিলাম একটু আগে। এবার এখন আমি যাই বলবো সেটা খুব ইমোশনাল কিছু স্টেটমেন্ট হবে। এবং আজকে আমাদের শহরের যা সোশিও পলিটিক্যাল অবস্থা এবং আমিও যে কাজ করি ইত্যাদি, সেখানে আমার ইমোশনাল হয়ে একটা স্টেটমেন্ট দেওয়ার মতো অবস্থা আমি এখন নেই। তাই আমি এই সমস্তের মধ্যে ঢুকতে চাই না, কারণ আমি অনেকদিন ধরে অনেক কিছু বলছি। কিন্তু এটা আমি বলতে চাই যে দেখুন, আমি তো সিবিআই এর পড়াশোনা করিনি, না আমি তৃণমূলের পার্টি মেম্বার, না আমি বিজেপির পার্টি মেম্বার। কাজে এই তৃণমূল, বিজেপি, সিবিআই এরা কি করছে আমি সত্যি জানি না। আমি যেটা করতে পারি আমি সেটাই করছি। এবার লোকে প্রশ্ন করছেন যে আপনি যে যা করছেন তাই করে কি কিছু হবে? হয়তো কিছু হবে না, কিন্তু এর থেকে বেশি আমি আর কিছু করতে পারি না।
এটা কি রাজনীতিকরণ হয়ে যাচ্ছে না? আপনার যে আন্দোলনটা নিয়ে গেছিলেন, যে জায়গায় গিয়ে ওপরে নিয়ে গেছেন, আজকেও মানে লাখ হাজার হাজার মানুষ পথে নেমেছে। এই যে বিষয়টা, এটা রাজনীতিকরণ হয়ে যাচ্ছে না?
রাজনীতিকরণ তো ডেফিনেটলি হচ্ছে, কিন্তু আমার বিশ্বাস যে আমরা যারা গান বাজনা করি, সিনেমা জগতে আছি, যাদেরকে কোট আনকোট শিল্পী বলে গালাগালি দেওয়া হয়, আমাদের তো মাথায় বুদ্ধি একটু আছে বোধ হয়। তো অন্য কেউ রাজনীতিকরণ করতে দিলেই যে আমরা সেটাকে রাজনীতিকরণ করতে দেবো সেরকম কিন্তু নয়। আজকে মিছিলটাও যদি আপনি দেখে থাকেন, আমি নাম নিচ্ছি না, আপনি দেখতেই পাচ্ছেন যে এখানে আর কার কার কি কি হচ্ছে। আহ আপনারা কি দেখেছেন আমাদের মিছিল থেকে কেউ তাদের ওখানে গেছে বা তাদের মঞ্চে উঠেছে? উঠবে না, কারণ সব মানুষ বিক্রি হয়ে যায়নি। আর সব মানুষকে চটি চাটা, সে অপর্ণা সেন থেকে শুরু করে যে কোনো মানুষকে আপনারা যে চটি চাটা এগুলো বলছেন, এগুলো বলার আগে দুবার ভাবুন। কারণ আমরা যদি মানুষের থেকে ভদ্র সভ্যতা এক্সপেক্ট করি, আমাদের সবার আগে ভদ্র এবং সভ্য হতে হবে। Thank you.